আলাইকুম, আমি আছি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে যে সুন্দরতম হাইওয়ে রোড, ফরিদপুর ভাঙা হাইওয়ে রোড। ভাঙা নাম হলেও এখানে কিন্তু সব কিছুই সাজানো গুছানো এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, চারিদিকে একটা ফুলের মতন রাস্তাটা নেওয়া হয়েছে। আমরা যখনই ঢাকা যাই, আমরা এই ভাঙার উপর দিয়েই যাই, তখন গাড়িতে করে দেখা হয়, কিন্তু নিচে নামা হয় না। তো আজকে নিচে নামা হয়েছে, ভাঙ্গা একটি ডিউটিতে আসছি, আসার কারণে এই ভাঙার পরিবেশটা একদম পারফেক্টলি দেখতে পাচ্ছি, সুন্দরভাবে সাজানো গোছানোভাবে। আপনারা দেখুন কত সুন্দর রাস্তাটা, মোড়টা দেখুন, এত সুন্দর মোড়, খুবই চমৎকার। অনেক লোকজন এখানে আসে, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক লোকজন এখানে ঘুরতে আসে, অনেক সুন্দর।
দেখতে মন চায়। আজকে হঠাৎ আমরা ঢাকা থেকে ভাঙা আসলাম।
অনেকেই ছবি তোলে। চারিদিকে রাস্তা, মানে রাস্তা রাস্তা রাস্তার শেষ নেই, কোন দিক দিয়ে রাস্তা যাবে। নিচে অনেক সুন্দর কাশফুল, কাশফুল দেখা যাচ্ছে, ওয়াও। এবং গাড়ি যেন নিয়ন্ত্রণ হারিয়ে নিচে না পড়ে তার জন্য এই রেলিংগুলো দেওয়া হয়েছে। রেলিংগুলোর কারণে আপনার গাড়িগুলো দূরে পড়বে না। খুবই মানে আধুনিক রাস্তা যেটাকে বলে সেই রাস্তা, এবং পিচগুলোও অনেক টেকসই। পাশেই রয়েছে ভাঙ্গা রেলওয়ে স্টেশন। আর এখান থেকে আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে যেতে পারবেন, ঢাকা, খুলনা, রাজশাহী, বরিশাল। আমার এই পিছনেই রয়েছে বরিশাল, ওই সোজা বরিশাল গেছে। আর এদিকে রয়েছে যে আপনার রাজশাহী, এদিকে খুলনা। আর এই যে সোজা পিছনে যে রাস্তা গেছে এই ঢাকার দিকে গেছে, পুরো ঢাকার দিকে রাস্তাটা চলে গেছে। তো কেমন লাগছে আপনাদের একটু জানাবেন পরিবেশটা। অনেক চমৎকার একটি ভিউ।